হ্যালো বন্ধুরা, তোমাদের আরও একটি পাজল ভিডিওতে স্বাগত জানাই। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের 5টি প্রশ্ন উত্তর। আর চ্যানেলটিকে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকের প্রথম প্রশ্ন, স্ক্রিনে গান্ধীজির ছবি দেওয়া আছে, ফুটবলের ছবি দেওয়া আছে, নয়নতারা ফুলের ছবি দেওয়া আছে। বলো দেখি বন্ধুরা কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর সঠিক উত্তর হলো জীবন। আসছি আজকের 2 নম্বর প্রশ্নে। স্ক্রিনে আমের ছবি দেওয়া আছে, মাখনের ছবি দেওয়া আছে, লঙ্কার ছবি দেওয়া আছে, রিমোটের ছবি দেওয়া আছে। বলো তো বন্ধুরা জিনিসটির নাম কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর সঠিক উত্তর হলো আলমারি। আসছি আজকের 3 নম্বর প্রশ্নে। স্ক্রিনে একটি মেয়ে যোগা করছে ছবি দেওয়া আছে আর তার সাইডে যোগ চিহ্ন দেওয়া আছে। বলো তো বন্ধুরা উত্তরটি কী হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর সঠিক উত্তর হলো যোগাযোগ। আসছি আজকের 4 নম্বর প্রশ্নে। স্ক্রিনে জামার ছবি দেওয়া আছে, হাতির ছবি দেওয়া আছে, জলের ছবি দেওয়া আছে। বলো দেখি বন্ধুরা জিনিসটির নাম কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর সঠিক উত্তর হলো জাহাজ। আসছি আজকের শেষ প্রশ্নে, অর্থাৎ 5 নম্বর প্রশ্নে। স্ক্রিনে দুটো ছবি দেওয়া আছে। দুটো ছবি দেখে বলো তো বন্ধুরা জনপ্রিয় সিনেমাটির নাম কি? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এর সঠিক উত্তর হলো বাহুবলী। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।